আগামীকাল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে যাচ্ছে ওমানের সবচেয়ে উঁচু পতাকা খুঁটি। মাসকাটের মিনিস্ট্রিস ডিস্ট্রিক্টের আল খোয়াইর স্কোয়ার প্রকল্পে স্থাপন করা হয়েছে এই স্তম্ভটি, যার উচ্চতা 126 মিটার। এটি ওমানের সর্বোচ্চ মানবসৃষ্ট কাঠামো, যা প্রায় 40 তলা ভবনের সমান উঁচু। 135 টন ইস্পাত দিয়ে নির্মিত এই পতাকা দণ্ডটির বাইরের দিকের ব্যাস 2800 মিলিমিটার এবং এর শীর্ষবিন্দুর ব্যাস 900 মিলিমিটার। এতে যে ওমানের পতাকাটি উঠবে তার দৈর্ঘ্য 18 মিটার এবং প্রস্থ 31.5 মিটার। নিরাপত্তার জন্য পতাকা দণ্ডটিতে বিমানের সতর্কীকরণ আলোর ব্যবস্থাও রাখা হয়েছে। একই দিনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে নতুনভাবে গড়ে তোলা আল খোয়াইর স্কোয়ারও। প্রকল্পটি 18,000 বর্গমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। এখানে বিভিন্ন বিনোদনমূলক সুবিধা থাকবে, যার মধ্যে রয়েছে সবুজ ঘাস, খেজুর গাছ, হাঁটা ও সাইকেল চালানোর জন্য নির্দিষ্ট পথ, একটি বহিরঙ্গন প্রদর্শনী এলাকা এবং স্কেটবোর্ডিংয়ের জায়গাও।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।